আসসালামু আলাইকুম। এই সেই ধলেশ্বরী নদীর বোয়াল মাছ, লাউহাটি অংশে যে ধল ধলেশ্বরী নদীটি রয়েছে সেই ধলেশ্বরী নদীর বোয়াল মাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে কানাই রে হুদ্দা, মানে সব হুদ্দা খারাপ দেখাও।
কানাই দাদা কিন্তু আজকে মহা খুশি, বিশাল বড় আকারে একটা বোয়াল ধরেছে। হ্যাঁ, কানাই দাদা মহা খুশি, খুশিতে টইটুম্বুর।
যাও যাও যাও।
ঠিক আছে, এবার এই মাছ দেখে তো আরো খুশি। ঠিক আছে, একেবারে ধলেশ্বরী নদীর একদম অরিজিনাল পিওর, সকালবেলায় যে কাঠাম ঘিরে মাছ ধরে সেই মাছ ধরার দৃশ্যটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ঠিক আছে, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন, আর এইরকম কিছু কষ্ট করে ভিডিও সংগ্রহ করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা যদি শেয়ার করেন তাহলে কিন্তু আমার আরও ভিডিও ছাড়ার ইচ্ছা জাগবে মনে।
হ্যাঁ, ছোট মাছ মোটামুটি উঠান।
ঠিক আছে, কিন্তু এই দেখেন আমি শুধু তার জন্য আমি সকালবেলা কিন্তু এখানে মাছ কেনার জন্য এসেছি। এই যে আমি সকাল ভোর সকালে কিন্তু আমি বাড়ির থেকে যে কাঠাম ঘেরার যে দৃশ্যটা, সেই দৃশ্যটা কিন্তু আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। ভিডিও করে এই যে দেখেন যে মাছ ধরার যে তারা যে প্রক্রিয়া করে, বিভিন্ন দিকে জাল দিয়ে ঘিরে রেখে কিন্তু একেবারে খুব পরিপক্কভাবে এখানে বিভিন্ন ঝাঁটা দেওয়া থাকে, সেই ঝাঁটা কিন্তু তারা ওঠাচ্ছে। অনেকগুলো মানুষ কিন্তু এখানে পরিশ্রম করতেছে। তারা কিন্তু আসলে মূলত মাছ ধরার যে রাজবংশী, তারাই কিন্তু এই মাছগুলো ধরছে। সেখানে কিন্তু এই যে দেখেন শীতের কিন্তু আমেজটা রয়েছে এখনো, এখনো শীত কিন্তু গায়ে লাগে। এই দেখেন কুয়াশা পড়েছে অনেক, নদীর চারিপাশে কিন্তু একদম একটু কুয়াশা কুয়াশা আচ্ছন্ন দেখা যাচ্ছে। এর মধ্যে কিন্তু তারা পানিতে ডুবায় এবং যে কাঠামের সাথে যারা জড়িত আছে তারা কিন্তু সাথে সবাই সহযোগিতা করে এই মাছ ধরা না একটা একটা আসলে একটা আনন্দ, একটা উৎসবের মতো আসলে তারা মনে করতেছে খুব আনন্দ নিয়ে। কিন্তু এখানে যদি মাছ না থাকে তাহলে কিন্তু মন খারাপের কোনো শেষ নাই। ঠিক আছে, মন খারাপের কোনো শেষ নাই। তো এখানে তারপরে তারা খুব আশা নিয়ে দেখতেই পাচ্ছেন এই যে জাল নিচে থেকে টেনে কিভাবে উপরে ওঠায় সেটি একটু দেখতে থাকুন। তারপরে যে আরো কিভাবে মাছগুলো ধরে, বড় বড় মাছ কিন্তু এখানে রয়েছে, এটা নিশ্চিত বলা যায়। কারণ তারা কিন্তু যারা মাছ এখানে ধরতেছে তারা কিন্তু খুবই পারদর্শী লোক, খুবই খুবই পারদর্শী লোক। তারা কিন্তু বুঝতে পারে যে এখানে মাছ আসলে চাপচার। এটা কিন্তু এই কাঠাম, একটা কাঠাম কিন্তু যেদিন ঘেরে মানে মাছ যেদিন ধরে তার চার পাঁচ দিন আগ থেকে কিন্তু এই মাছ ধরার কাজ করে যায়। বিভিন্ন অনেক দূর থেকে জাল টেনে কাছে এনে এখানে আদার মাছের খাদ্য দেয়, দেওয়ার পরে কিন্তু এখানে তারা এই কাজগুলো করে। ঠিক আছে, দেখুন অনেক কষ্ট আছে কিন্তু এখানে, অনেক কষ্ট করে তারা কিন্তু এই মাছ আসলে অনেক টাকার, হাজার হাজার টাকার মাছ যখন ওঠায় তখন মনে হয় যে মাছ পাইছে, কিন্তু এর পিছনে কিন্তু দীর্ঘ লম্বা সময়ের একটা পরিশ্রম রয়েছে এখানে, অনেক দিনের পরিশ্রম রয়েছে। এই জায়গাটাকে তারা ঝাঁটা দিয়ে বিভিন্ন মাছের যে খাদ্য দেয়, তারপরে প্রতিদিন এখানে পাহারা দিতে হয়। এই যে এই নদীর অংশে ওপরের অংশ দিয়ে কিন্তু একটা রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলো দেখালাম। আজকে লাউহাটি শনিবার হাটের দিন বিভিন্ন মাল সামানা সকালবেলা বিক্রি করার জন্য, শস্য বিক্রি করার জন্য কিন্তু এই যে এই রাস্তাতে যাচ্ছে, একটু দেখানোর চেষ্টা করলাম পাশাপাশি। তো যাই হোক, এই যে চলতেছে কিন্তু মাছ মারার বিভিন্ন আয়োজন, একদম বিভিন্ন আয়োজন করে তারা কিন্তু মাছ ধরার কাজ করতেছে।
কি অবস্থা, ভালো?
এই যে জাল ফালাইলো, জাল ফালায় কিন্তু এখন এই মাছ কিভাবে টেনে উপরে নিয়ে আসে সেটির দৃশ্য কিন্তু সামনে দেখতে পারবেন, দেখতেই থাকুন।
এই যে মাছ মারা দেখতে।
আর হচ্ছে এই সকালবেলা যারা আসলে ভোরবেলায় খবর নিয়ে লাউহাটি ধলেশ্বরী নদীর দিকে আসবেন, এখানে কিন্তু একদম সকালবেলায় মাছ, যে কাঠামের মাছ তারা মেরে বিক্রি করে, এখানে এসেও কিন্তু কিনতে পারবেন তারা। এই যে একটা প্রথম খেওন কিন্তু তারা দিল, দেওয়ার পরে যে ছোটখাটো কিছু মাছ আসছে এখানে, বিভিন্ন কালবাউস, তারপরে ছোট ট্যাংরা, গুলশা, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে আসছে, যে টুকিটাকি ধরতেছে। তারপরে এরপরে আরো কিন্তু তারা জাল খেয়াবে, তারা দেখতেই থাকুন। তো দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ করে যাব একটু ভিডিওটি শেয়ার করবেন, আমি যেন এরকম ভিডিও করার আরও উৎসাহ যোগায় আমার মনে। আপনারা যদি ভিডিওটি শেয়ার করেন, আপনারা যদি সবাই ভিডিওটি দেখা দেখেন তাহলে আমার কিন্তু অনেক ভালো লাগে, ঠিক আছে? তো কাজে যে যেখান থেকে দেখছেন,
ভিডিও করতেছে তো গো, দিন কথাবার্তা কইছি তো দেশে না কি করবো।
পানি কমিয়ে দেন।
বাবা আবার টাই উঠাইছি রে।
হুম
না
বোয়াল আইছে।
এই এই কাল বাসটা
কই
এই যে।
আছে গো।
রায়ের ফিশ নাকি জানি কয়, রায়ের ফিশ নাকি জানি।
বল বড় না।
ডাল হইলে কি হবে, মাছ যাইব না। না রাইস না
কাজে বুঝতে
এই গেল।
ধরো ওই যে ওগুলা ও একজন খাড়িয়ে থাকে যে একটু দিব এই গিয়ে
রাইস
ওন দিয়া আমাদের একবারে
কাজ আছে তো রম্বুরে
দেয় নাই গিয়ে।
কাল ভরুন আইছে।
কাজ রে জেনে দে, এই জেনে হ্যাঁ এনে দে, ধরে রাখবো
এবার সাইজ দিয়েছে সব।
এবার ডে ঠিক আছে।
নি এক হাত দে। হ্যাঁ আর কিছু হবো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই হাতে ধরছে। এই যে কানাইরে হুদ্দা মানে সব হুদ্দা। খারাপ একটু দেখাও, যাও যাও যাও। এই গেলে আইসি রে যে
আসার দেই নাই পারা।
সর সর, সে কাঙ্ক্ষিত বল, কাঙ্ক্ষিত বল, এই যে
ওই পাতিল
হ্যাঁ ধরবনি
খাবলা দিব কই?
কাঙ্ক্ষিত বল কিন্তু উঠছে।
এই ইমরান ভাই বল নেবেন?
বল নে যা ইমরান,
হুম, বল
নে যা।
বলে কাস্টমার গেছে নেবো না বল
বল তো নিব না, আইফোনই।
বোয়াল লাগবো না আমার, লাগবে লাগে এই
ওই যে বালতিটা দাও একজনে। অনেক
সে উঁচা করে দেখা নিল যে এই যে ওই যে এই সাবধান।
ধরে
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই হাতে ধরছে। এই যে কানাইরে হুদ্দা মানে সব হুদ্দা। খারাপ একটু দেখাও, যাও যাও যাও। এই সেটা
এটা রাখবেন।
বল রাখেন না
হুম কথা
জালিয়ে বল অন্য
গুড়া মাছ মোটামুটি উঠাও, গুড়া মাছ নিমু খারাপ।
খাসিটা দেন, খাসিটা এই যে এই যে বড় কালবাস ধর।
খাসি দেখো
এক পাত পাইবো না না
না।
ছোট মাছ যা আছে উঠান না।
হ্যাঁ, ছোট মাছ মোটামুটি উঠান।
হুম।